আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, মূল্যায়নের আপডেট পেতে তোমরা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবে। পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। আজ আমরা মূল্যায়নের প্রশ্ন এবং সমাধান দেখাবো। ১ নম্বর বলা আছে, তোমার এলাকায় ঘটে যাওয়া সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম লেখো। উত্তর, আমাদের এলাকার নাগরিকদের সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলো চিহ্নিত করা হলো। ১ নম্বর সাইবার বুলিং, ২ নম্বর হচ্ছে গুজব তথ্য ছড়ানো, ৩ নম্বর ব্যক্তিগত ছবি বা তথ্য হ্যাক, তারপর ৪ নম্বর সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট হ্যাক। ২ নম্বর প্রশ্ন, কতজন লোক কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে? উত্তর, যতজন লোক যে ঝুঁকির কথা উল্লেখ করেছে। সাইবার বুলিংয়ের কথা উল্লেখ করেছে ১০ জন, গুজব তথ্য ছড়ানোর কথা উল্লেখ করেছে ১৫ জন, ব্যক্তিগত ছবি বা তথ্য হ্যাকের কথা উল্লেখ করেছে ৩ জন, সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট হ্যাক করা ঝুঁকির কথা উল্লেখ করেছে ২ জন। ৩ নম্বর দেখো, ঝুঁকিগুলোকে স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে তা একটি পাই চার্টে বের করো। তোমাদের স্প্রেডশিটের ব্যবহার তোমরা স্কুলে দেখতে পাবা। আমি তোমাদের পাই চার্টে কিভাবে এটা সমাধান করতে হয় সেটি দেখাচ্ছি। এখানে খেয়াল করো, এই যে এই কালার দিয়ে আমরা সাইবার বুলিং বোঝাচ্ছি। তো ৩৩% লোক সাইবার বুলিং এর শিকার আমাদের তথ্য অনুযায়ী। এই কালো কালার দিয়ে আমরা গুজব তথ্য ছড়ানোকে বুঝিয়েছি। পুরো বৃত্তের অর্ধেক অর্থাৎ ৫০% গুজব তথ্য ছড়ানোর ঝুঁকি রয়েছে। তারপর এই যে সবুজ কালার ব্যক্তিগত ছবি বা তথ্য হ্যাকের জন্য এটা ১০%। তারপর হচ্ছে এই যে লাল কালার দেখো, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাকের জন্য ৬.৭%। এবার আমরা ৪ নম্বর দেখব, পাইচার্টের শতকরা হার থেকে সিদ্ধান্ত নেওয়া যে কি ধরনের সচেতনতা প্রয়োজন, সাইবার ঝুঁকিগুলোর জন্য সামাজিক প্রভাবগুলো আলোচনা করো। পাইচার্টের শতকরা হার থেকে দেখা যাচ্ছে গুজব তথ্য ছড়ানোর হার সব থেকে বেশি। তো আমরা কিন্তু এখানে দেখেছি যে গুজব তথ্য ছড়ানো একদম ৫০% জায়গা জুড়ে রয়েছে। যে কি ধরনের সচেতনতা প্রয়োজন, আমাদের কি ধরনের সচেতনতা প্রয়োজন সেগুলো এখানে লেখা হয়েছে। সতর্কতা ও সচেতনতা, সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতন হন এবং ইন্টারনেটে কি ধরনের ঝুঁকি ও গুজব থাকতে পারে সে সম্পর্কে জানা, সাময়িক সাইবার নিরাপত্তার উপায় ও তথ্য সংগ্রহ করা, গুজব ও ভুল তথ্য সম্পর্কে সচেতন হন, সোশ্যাল মিডিয়া এবং ওয়েবসাইটে প্রচারিত তথ্য যাচাই করার পর তা বিশ্বাসীয়তা অনুমোদন করা, নিজের ধারণা সঠিকতা যাচাইয়ের জন্য বিভিন্ন উৎস থেকে তথ্য পাওয়া ও যাচাই করা।
কম্পিউটার ও ইন্টারনেট নিরাপত্তা, নিজেদের কম্পিউটার, স্মার্টফোন ও অন্যান্য ডিভাইসের নিরাপত্তার জন্য সঠিক সুরক্ষা উপায় গ্রহণ করা। অ্যান্টিভাইরাস, ফায়ারওয়াল আপডেট সঠিকভাবে পরিচালনা করা। গুজব তথ্য সংক্রান্ত পরামর্শ, সাময়িক সাইবার নিরাপত্তা উপায় ও তথ্য সংগ্রহ করা, ভুল তথ্য সার্কুলেশনে যথাযথ সতর্কতা প্রদর্শন করা এবং অন্যদেরকে সতর্ক করা। স্বয়ংক্রিয় এবং সম্মতি, ইন্টারনেটে কোনো কিছু শেয়ার বা ক্লিক করার আগে ভালোভাবে চিন্তা করা। যদি কোনো তথ্যের সত্যতা নিশ্চিত না হয় তাহলে শেয়ার না করার চেষ্টা করা। এবার দেখবো সাইবার ঝুঁকিগুলোর জন্য সামাজিক প্রভাব, মানবিক সম্পর্ক ও ভালোবাসা বিশ্বাস। সাইবার ঝুঁকির কারণে মানবিক সম্পর্ক এবং ব্যক্তিগত ভালোবাসা বিশ্বাস আঘাত পেয়ে যায়। অনলাইনে ভুল তথ্য ও প্রচারণার কারণে সহজে বিশ্বাসীয়তা হারিয়ে যেতে পারে। প্রাইভেসি এবং ব্যক্তিগত তথ্য সুরক্ষা, অনলাইনে গোপনীয়তা ও ব্যক্তিগত তথ্য সুরক্ষাজনিত সমস্যার সঙ্গে মোকাবেলা করতে হয়। প্রাইভেট তথ্য লিক হতে পারে এবং এটি অসত্য তথ্যের প্রচারের কারণে অনুমিত কারণে অপরাধীরা ব্যবহার করা যেতে পারে। মনস্তাত্ত্বিক স্বাস্থ্য প্রভাব, সাইবার প্রতারণার জন্য সহজে লক্ষ্য হতে পারে এবং এটি মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। ধারণার প্রাথমিকভাবে কম্পিউটারের সাথে মানসিক প্রভাবের সম্পর্ক ও চিন্তা করা প্রয়োজন। তো এইটা হচ্ছে প্রথম পর্ব। আমরা পরবর্তী পর্বে এই যে 5 নম্বর যে কোশ্চেনগুলো রয়েছে 5 থেকে মেবি 9, 10 পর্যন্ত, সেগুলো আমরা আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।